নমস্কার, sundarban editor T চ্যানেলের সোশ্যাল মিডিয়া জগতের সমস্ত বন্ধুদের সুস্বাগতম জানাই। আগত ফাইনাল এক্সামের সাময়িক চাপকে অপসারণের জন্য বাবা, আমি এবং দাদা প্রাকৃতিক নির্জন নদীর উপকূলে সন্ধ্যার প্রাককালে শীতের হিমেল হাওয়ায় নদীর শোভা আহরণ এবং নদীর প্রাচীন কিছু বেদনাদায়ক স্মৃতি রোমান্থন করার চেষ্টা করছি। রোমান্থিত স্মৃতি যদি আপনাদের হৃদয়কে আপ্লুত করে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের মাধ্যমে আপনাদের অভিব্যক্তির প্রতিফলন জ্ঞাপন করতে ভুলবেন। এই যে দেখছেন বিস্তীর্ণ নদী, যার ভৌগোলিক নাম দত্ত নদী এবং পোশাকি নাম গোমর। একদা এর প্রশস্ততা ছিল খুবই সীমিত। এর বর্তমান তীরবর্তী এলাকা থেকে আনুমানিক হাজার ফুট ব্যাপী যে বিস্তীর্ণ জনপদ ছিল, একাধিক সুসজ্জিত এবং সুবিন্যস্ত গ্রাম তথা লোকালয় অধিষ্ঠান ছিল পৌরাণিক মানচিত্রে। আজ সেসব অতীতেরও অতীত। চোখ বন্ধ করলে আজও মনের ক্যানভাসে ভেসে ওঠে সেসব জনপদের প্রাত্যহিক জীবন শৈলীর ইতিবৃত্ত। ভেসে ওঠে ছোট বড় বৃক্ষরাজির ছায়া সুনিবিড় গ্রামগুলি, যেখানে পর্ণকুঠির বড় ছোট পুষ্করিণীর গবাদি পশুর গোচরণ, কৃষিজ জমি, গৃহস্থের আঙিনা এবং আট থেকে আশি সব বয়সেরই দুঃখ আনন্দ বেদনার সাত পুরুষের ভিটেমাটি। তাদের শৈশবের ক্রীড়াক্ষেত্র, যৌবনের বৃন্দাবন এবং বার্ধক্যের বারাণসী। সেই সমস্ত সর্বহারা মানুষেরা তাদের সাত পুরুষের স্মৃতির কঙ্কালের পুটলি বেঁধে পাড়ি জমিয়েছে শহরের অজানা কোনো ঠিকানায়। হয়তো নতুন পৃথিবী গড়বে বলে, হয়তোবা কেউ হারিয়ে গেছে অন্ধকার গভীরের অমনীষার অতল গহ্বরে। সর্বহারাদের খবর কে রাখে বলুন? সর্বহারারা সভ্য পৃথিবীর ইতিহাস থেকে চিরদিনই ব্রাত্য।
বাবা দেখো কতগুলো জাহাজ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, অনেক জাহাজ এসেছে আজকে।
ওপাশে আরো আছে,
কটা গুনতো।
আটটা চোখে ধরছে এখনো পর্যন্ত, আরো তো ওপাশে রয়েছে। দেখুন নদীগর্ভে বিলীন হওয়া জনপদের কিছু উপাদান সংগ্রাম করে নিজ অস্তিত্বকে আজও জানান দিচ্ছে। বিভিন্ন বৃক্ষের দেহবশেষ নদীর কিনারায় আজও দণ্ডায়মান।
তনুজার বিবৃতি সূত্র ধরে আপনাদেরকে দেখাই। দেখুন, সেই সমস্ত অরণ্যরাজি যারা নদীগর্ভে বিলীন হয়ে গেছে, তাদের ধ্বংসাবশেষ, তাদের দেহখণ্ড এখনও নদীগর্ভে স্বমহিমায় দণ্ডায়মান। এরকম একাধিক চিত্র আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু সে সমস্ত আজ নদীগর্ভে বিলীন হয়ে গেছে।
এখানে দেখুন খণ্ড বিখণ্ড টিলার মতন স্থলভাগ। এখানেই ছিলেন খ্যাতনামা জনৈক ব্যাংক কর্মী। তিনি তার স্বপ্নের ইমারত গড়েছিলেন এই পৈতৃক বাস্তুভূমিতে, কিন্তু নদীর করাল গ্রাসে তাসের ঘরের মতন সবকিছু তলিয়ে গেছে নদীর অতল গহ্বরে। তার ওই খণ্ড বিখণ্ড কঙ্কালের ভগ্নাবশেষ আজও ছড়িয়ে আছে যত্রতত্র।
এই সেই টিলা, এখানে ছিল বাস্তুভূমি। তনুজা ইতিপূর্বে আপনাদের বিবৃতিতে বলেছে, জনৈক ব্যাংক কর্মী এখানে বসবাস করতেন। এটাই ছিল তাঁর পৈতৃক ভিটা। দেখুন, তার ভগ্নাবশেষ আজও এখানে বিদ্যমান। তাঁর যে সুসজ্জিত গৃহ ছিল তারই ভগ্নাবশেষ আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন, এই সেই ভগ্নাবশেষগুলো।
আমরা যেখানে অবস্থান করছি এখানেই তুলসীতলায় সাঁঝের প্রদীপ প্রজ্বলন করতে আসতো বধূরা। উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং কাসরের ঘন্টার মাঙ্গলিক আওয়াজে চারিদিকে মুখরিত হয়ে উঠত। আজ এখানে শ্মশানের নিস্তব্ধতা। এখানে যে বিক্ষিপ্ত ইটের টুকরোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর প্রতিপলেই লেখা আছে প্রাচীন ঐতিহাসিক স্মৃতি লেখক। এখানে ছিল একটি সার্বজনীন হরিবাসর। বিশাল বাস্তু ভিটার উপর তৎকালীন গৃহকর্তার সম্পূর্ণ নিজ উদ্যোগে নির্মিত হয়েছিল সার্বজনীন হরিবাসরটি। প্রায় সপ্তাহব্যাপী হরিনাম সংকীর্তন চলত এই আঙিনায়। আট থেকে আশি ভক্তবৃন্দের সমাগম ঘটত, যেন এক নৈসর্গিক আবেশ নেমে আসতো এই আঙিনায়।
আপনারা তনুজার বর্ণনা শুনেছেন, এখানে কি পরিমাণ ভক্ত সমাগম ঘটত। সপ্তাহব্যাপী দারুণ হইচই হতো এইখানে। আজ সেখানে শুধুই জলরাশি, অথই জলরাশি।
সেই সব সর্বহারাদের কথা মনে পড়ে আমার একটি কবিতা খুব মনে হচ্ছে। এই কবিতার কিছু অংশ আমি আবৃত্তি করার চেষ্টা করছি। তো সেই কবিতাটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘে জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু কহিলেন, বুঝেছ উপেন, ও জমি লইব কিনি। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছি বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে, প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রইলেন মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি এসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাসদের ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হাই সেই বেশি চাই যার আছে ভুরি ভুরি, রাজার হস্তে করে সমস্ত কাঙালের ধন চুরি।
তনুজা আপনাদের দুই বিঘা জমির কিছু অংশ আবৃত্তি করে শোনালো, কারণ সেখানেও বিষয় সংক্রান্ত ঘটনাবলী ছিল। এখানেও আজকে যে পর্ব আমরা আপনাদেরকে দেখাতে চলেছি, এখানেও সেই বৈষয়িক ব্যাপার সংক্রান্ত তথ্য সম্বলিত একটি চিত্র আমরা উপহার দিলাম। আশা করি আজকের পর্ব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। কমেন্টে আপনাদের ভালো লাগা মন্দ লাগা শেয়ার করবেন। আপনারা কমেন্টে জানালে আমরা উজ্জীবিত হই।
মানুষজন
আর এখন
আপনারা দেখছেন গভীর অরণ্য, অথচ আপনারা জেনেছেন একদা এখানে ছিল বিশাল জনপদ, এখন সবুজ বনানী সেগুলোকে ঘিরে নিয়েছে।
একটা হ্যাঁ, একটা মোটা
বহু মানুষের দীর্ঘশ্বাস রয়েছে এখানে, কারণ এই নদী তাদের সমস্ত কিছুই কেড়ে নিয়েছে।
আজকে গঙ্গা ছিল এখানে। এই গঙ্গা ছিল ওই
বহুদূর বিস্তৃত যে জলরাশি, সেই জলরাশির তিন ভাগে দুভাগ ছিল স্থলভাগ। আজ সেখানে অথই জল। যদি কখনো সম্ভব হয় তাহলে এ সংক্রান্ত আরও ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরব।
তাহলে আজ বিদায় দিন, আমাদের ঘরে ফেরার পালা। পশ্চিমের আরক্তিম গোধূলি সূর্য অদূরে দিকচক্রবাল রেখায় সবুজ বনানী ভেদ করে আজকের মতো গুড বাই জানাচ্ছে। নমস্কার, গুড বাই।